নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নিরামিষ একটি আলুর দমের রেসিপি। এই রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো পুজো পার্বণের দিনে কিংবা লুচি, রুটি, পরোটার সাথে একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। প্রথমেই এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি কয়েকটা মাঝারি সাইজের আলু নিয়ে নিচ্ছি আর আলুটাকে ভালো করে জলে প্রথমেই ধুয়ে নিয়েছি। এরপরে আমি আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজের আলুটা দিয়ে রেসিপিটা বানিয়েছি, আপনারা চাইলে ছোট আলুও ব্যবহার করতে পারেন। সমস্ত আলুগুলো খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এরপর এখানে আমি আলুগুলোকে দু টুকরো কিংবা চার টুকরো করে নিচ্ছি। যেই আলুগুলোর সাইজটা একটু বড় সেগুলোকে আমি চার টুকরো করে জলে আবারও ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। সব আলুগুলো কেটে টুকরো করে নেবার পরে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে গ্যাসের ওপরে একটা বাটি বসিয়ে আমি আলুগুলোকে হালকা ভাপিয়ে নিচ্ছি। আর ভাপানোর সময় কিন্তু এখানে আমি হাফ টেবিল স্পুন মতো নুনের ব্যবহার করছি। আলুটা ভাপানো হয়ে গেলে আলুটা থেকে আমি জল ঝরিয়ে নেব। আর আলুটা ভাপাতে ভাপাতে এখানে আমি একটা মশলার গুঁড়ো বানিয়ে নিচ্ছি। একটা শুকনো খোলায় দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতো মৌরি আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে হালকা নাড়াচাড়া করে নেবার পরে সুন্দর গন্ধ বেরোলে এখানে দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, তাই আমি গোলমরিচ গুঁড়োই ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবার পরে ঠান্ডা করে আমি একটা মশলার ডাস্ট বানিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা অন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সর্ষের তেল। প্রথমেই এখানে তেলটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ রান্নাতে কিন্তু আমি আর তেলের ব্যবহার একদমই করব না। তেলটা ভালো মতো যখন গরম হয়ে যাবে তখন এখানে জল ঝরিয়ে রাখা ভাপানো আলুগুলোকে একে একে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি এই পর্যায়ে মিডিয়াম টু হাইতে রাখছি। আলুগুলোকে 3 থেকে 4 মিনিট সময় ধরে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। যদি আলুটা খুব বেশি ভাপানো হয়ে যায় তাহলে কিন্তু আলুটা ভাজার সময় ভেঙে যাবে, তাই আমি আলুটাকে হালকা করে ভাপিয়ে নিয়েছি। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি আবারও আপনাদের 3 থেকে 4 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লালচে করে ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। সমস্ত আলুগুলোকে আমি একটা প্লেটে তুলে রাখছি।
ওই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হিং। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু একদমই নিরামিষ রান্না, তাই হিং দিলে গন্ধটা কিন্তু দুর্দান্ত আসে। এরপরে আমি এখানে একটা পেস্ট ব্যবহার করছি। সাদা আর নিরামিষ আলুর দমের জন্য এটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এই পেস্টটাকে দিয়ে আবারও একটু সময় নাড়াচাড়া করে নিতে হবে। আর মিক্সির বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। হাফ টেবিল স্পুন মতো নুন আর অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাকে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করলেই কিন্তু একটা তেল ছেড়ে আসবে। এই পেস্টের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে আমি মশলার ডাস্টটা বানিয়ে রেখেছিলাম, তার থেকে 1.5 টেবিল স্পুন মতো ডাস্ট আমি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো চিনি। নিরামিষ রান্নাতে আমরা কিন্তু চিনির ব্যবহার করেই থাকি। এই সমস্ত উপকরণকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরেই বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে এসেছে। যে কোনো রান্নাতে মশলা থেকে তেল ছেড়ে আসাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। তাই মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুটাকে। আলুটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলাটা আর আলুটা খুব ভালো মতো মিশে যায়। 3 থেকে 4 মিনিট সময় ধরে আলু আর মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় কাপের 1 কাপ মতো উষ্ণ জল। আমি যে কোনো রান্নাতেই কিন্তু উষ্ণ জল ব্যবহার করে থাকি। জলটাকে দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাইতে রেখে জলটা ফোটার জন্য আমি অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, জলটা কিন্তু হালকা ফুটতে শুরু করে দিয়েছে। আর যখন জলটা ফুটতে শুরু করে দেবে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি চলুন দেখিয়ে দিই কী পেস্ট আমি ব্যবহার করেছি। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ভাঙা কাজু, দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা মতো কিশমিশ, আর অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা জল ঝরানো টক দই। এখানে আমি 3 to 4 table spoon মতো টক দই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, একটা মাঝারি সাইজ করা টমেটো, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যেহেতু আমি খুব ঝাল এই কাঁচা লঙ্কাগুলো ব্যবহার করেছি, তাই আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো একদমই ব্যবহার করলাম না। এই দারুণ মসৃণ পেস্টটাই কিন্তু সাদা আলুর দমের জন্য দারুণ যায়। এখন আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। একটা খুন্তিতে করে দেখে নিচ্ছি আলুগুলো কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে আলুগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। একটু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। এই কাসুরি মেথিটাকে হাতের তালুতে ভালো মতো ঘষে নেবার পরে আমি আলুর দমটার ওপরে ব্যবহার করছি। কাসুরি মেথি দিলে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কাসুরি মেথিটা দেবার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী রাখতে পারেন। আমি এই রকমই রেখেছি, কারণ লুচি রুটি পরোটা দিয়ে খাবার জন্যে একদম অ্যাপ্রোপ্রিয়েট। আপনারা কিন্তু এই ধরনের আলুর দম ভোগের খিচুড়ির সাথেও খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই একদম তৈরি হয়ে যাবে নিরামিষ সাদা আলুর দমের রেসিপি। এই রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।